অবসেশন আর ভালোবাসা এক জিনিস নয়। তুই আমাকে ভালোবাসলে আমার চাওয়া পাওয়াগুলোকেও ভালোবাসতিস।
সূর্য,
আপনারা এক্ষুনি, না মানে আপনি লোকেশন ছাড়তে পারবেন না, সেক্ষেত্রে লজে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিতে পারেন। আমিও যাবো, ইনভেস্টিগেশন বাকি আছে ওখানে। আসলে তো কম লোক নিয়ে ডিপার্টমেন্ট চালাতে হয় না, কি আর বলবো, সবটা আমাকে নিজেকে করতে হয়। তুমি ওদের নিয়ে লজে চলো। আচ্ছা ভাই দেবে, ওখানে কেউ পোস্টেড আছে তো, যাতে পালাতে না পারে?
হ্যাঁ স্যার।
এখানে কতক্ষণ বসে থাকবে?
আমার লজে যেতে ভয় লাগছে বৌদি, ওখানেই তো।
কিচ্ছু হবে না।
কখনো ডুয়ার্স গেছেন?
না,
কোথায় কোথায় গেছেন?
খুব ছোটবেলায় একবার ভাইজ্যাগ গেছিলাম।
মানে দার্জিলিং যাননি? পাহাড় বা জঙ্গল না দেখলে জীবনে অনেক কিছু বোঝা যায় না। এই যেমন ধরুন, আপনি যখন পাহাড়ের ধারে দাঁড়িয়ে খাদের দিকে তাকিয়ে থাকেন তখন কি মনে হয়? যদি এখান থেকে পড়ে যাই তাহলে কি হবে? আসলে এই যে আপনি পড়ে যাচ্ছেন না, এর থেকে বোঝা যায় যে আপনি প্রিভিলেজড। তেমনই জঙ্গলের।